নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আজকে এই ভিডিওতে বলবো বাংলা চোদ্দোশো একত্রিশ, ইংরাজি দু হাজার চব্বিশ এই বছরটে বছরটির জ্যৈষ্ঠ মাসের যে বিবাহের উপযুক্ত দিন, তারিখ, লগ্ন, সময় কটা থেকে কটা পর্যন্ত পাচ্ছেন, সেদিনকে কি বার পাচ্ছেন, সেই দিনের একদিনে কটি লগ্ন পাচ্ছেন, টোটালটা তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। আপনারা যারা ভাবছেন বিবাহ করবেন, বিবাহ তারিখ খুঁজছেন, কোন তারিখটা ভালো, কোন তারিখটার সময়টা বেটার, সবটাই বলবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে থাকুন, একদম সব বলে দেবো, একটু মনোযোগ সহকারে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের কাছে অনুরোধ রাখবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে ভিডিও দেখবার জন্য। চলুন দর্শক বন্ধু, তাহলে আর বেশি সময় নষ্ট করবো না, মেন বিষয় আসি। বাংলা চোদ্দোশো একত্রিশ, ইংরাজি দু হাজার চব্বিশ, এই জ্যৈষ্ঠ মাসের যারা বৈশাখ মাসের ভিডিও দেখতে চাইছেন, আমার এই ভিডিও অলরেডি বৈশাখ মাসে করা আছে, দেয়া আমার উপরের আই বাটনে দিয়ে দেবো, দেখে নেবেন। তাহলে বলি জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের বিবাহের বাংলা যে তারিখগুলো আছে সেগুলো প্রথম থেকে শেষ অবধি যে তারিখগুলো আছে বলি। প্রথমে আছে এক তারিখ, নয় তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, কুড়ি তারিখ এবং উনত্রিশ তারিখ জ্যৈষ্ঠ মাসের বাংলা তারিখ। দর্শক বন্ধু, আবার একবার বলছি, ভালো করে শুনবেন। এক তারিখ, ন তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, কুড়ি তারিখ এবং উনত্রিশ তারিখ। প্রথম আলোচনা করব এক জ্যৈষ্ঠ যে প্রথম ডেটটি এই জ্যৈষ্ঠ মাসের, সেই প্রথম ডেটটা নিয়ে আলোচনা করব। প্রথম ডেটটি পহেলা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ইংরাজি, আপনি পনেরোই মে দু হাজার চব্বিশ বারে কিন্তু বুধবার। দর্শক বন্ধু, এই বুধবারের যে লগ্নটি আপনি পাচ্ছেন সেটি আপনি পাবেন রাত্রি এগারোটা তেতাল্লিশ থেকে একটা ছেচল্লিশের মধ্যে মকর এবং কুম্ভ লগ্নে। এই পয়লা জ্যৈষ্ঠ যে তারিখটি আছে, এই তারিখের আর কি পুনরায় লগ্ন আছে। পুনরায় যে লগ্নটি পাবেন আপনি, সেই লগ্নটি আপনি পাচ্ছেন রাত্রি তিনটে উনচল্লিশ থেকে শেষ রাত পাঁচটার মধ্যে মেষ এবং বৃষ লগ্নে বিবাহ কিন্তু হবে। দর্শক বন্ধু, বললাম এই জ্যৈষ্ঠ মাসের প্রথম যে ডেটটি, এবার আলোচনা করব এই জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় যে দিন তারিখটি, সেটি হলো নয় জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ ইংরাজি তেইশে মে দু হাজার চব্বিশ, এটি বৃহস্পতিবার। এই নয় জ্যৈষ্ঠ চোদ্দ একত্রিশের যে দিনটি, এই দিনটি আপনি লগ্ন পাচ্ছেন রাত্রি নটা পঞ্চান্ন থেকে এগারোটা চৌত্রিশের মধ্যে মকর লগ্নে বিবাহ কিন্তু হবে। দর্শক বন্ধু, এই নয়ই জ্যৈষ্ঠ যে তারিখ দিনটি, এই দিনের আরেকটি দ্বিতীয় যে লগ্নটি আছে পুনরায়, সেটি শেষ রাত চারটে উনত্রিশ থেকে চারটে উনত্রিশ থেকে পাঁচটা সাতান্নর মধ্যে বৃষ লগ্নে বিবাহ কিন্তু হবে। দর্শক বন্ধু, এরপর আলোচনা করব এই জ্যৈষ্ঠ মাসের তৃতীয় যে বিবাহের দিনটি, সেটি হলো এগারোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বাংলা, ইংরাজি পঁচিশে মে দু হাজার চব্বিশ বারে কিন্তু শনিবার। দর্শক বন্ধু, এই শনিবারের আপনি লগ্ন যেটি পাবেন সেটি রাত্রি নটা সাতচল্লিশ থেকে একটা রাত একটা আটের মধ্যে মকর এবং কুম্ভ লগ্নে বিবাহ কিন্তু হবে এই এগারোই জ্যৈষ্ঠ। এরপর চতুর্থ যে দিনটি আছে এই জ্যৈষ্ঠ মাসের, সেটি নিয়ে আলোচনা করব। চতুর্থ যে দিনটি, সে দিনটি আপনি পাচ্ছেন তেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বাংলা, ইংরাজি সাতাশে মে দু হাজার চব্বিশ বারে সোমবার। দর্শক বন্ধু, এই তেরোই জ্যৈষ্ঠ যে বিবাহের যে তারিখটি, এই তারিখের যে লগ্নটি আপনি পাবেন, সেই লগ্নটি আপনি পাচ্ছেন রাত্রি নটা উনচল্লিশ থেকে দশটা চোদ্দোর মধ্যে এই দিনের বিবাহের লগ্নটি, এই তেরোই জ্যৈষ্ঠ। দ্বিতীয় যে লগ্নটি, এই তেরোই জ্যৈষ্ঠ দ্বিতীয় একটি লগ্ন আছে, সেই দ্বিতীয় লগ্নটি রাত্রি এগারোটা পঁয়ত্রিশ থেকে একটার মধ্যে মকর কুম্ভ এই লগ্নে বিবাহ কিন্তু হবে এই তেরো তারিখে। এই তেরো তারিখেই তৃতীয় যে লগ্নটি, তিনটি লগ্ন যেহেতু আছে, তৃতীয় যে তৃতীয় যে লগ্নটি, সেই লগ্নটি রাত্রি চারটে এগারো, শেষ রাত চারটে এগারো থেকে চারটে ছাপ্পান্নর মধ্যে বৃষ লগ্নে বিবাহ কিন্তু হবে। দর্শক বন্ধু দর্শক বন্ধু এই জ্যৈষ্ঠ মাসের যে পঞ্চম যে লগ্নটি কিংবা পঞ্চম যে দিনটি বিবাহের জন্য উপযুক্ত সেটি হলো আপনি কুড়ি জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বাংলা ইংরাজি তিনই জুন দু হাজার চব্বিশ বারে সোমবার। এই সোমবারের বিবাহের লগ্ন যেটি পাচ্ছেন আপনি এই কুড়ি জ্যৈষ্ঠ, সে লগ্ন টাইমটি হলো রাত্রি নটা এগারো থেকে দশটা পঞ্চান্নর মধ্যে মকর লগ্নে বিবাহ হবে। দর্শক বন্ধু, এই কুড়ি তারিখে, এই কুড়ি তারিখের পরে যে যে পরে হয়ে গেল, এবার কুড়ি তারিখের পরে যে দিনটি আছে সেটি হলো উনত্রিশ তারিখ। এটি হলো এই জ্যৈষ্ঠ মাসের শেষ বিবাহের যে দিন। এই উনত্রিশ জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বাংলা ইংরাজি বারোই জুন দু হাজার চব্বিশ বারে কিন্তু বুধবার। এই বুধবারের এই উনত্রিশে জ্যৈষ্ঠ এই বুধবারের বিবাহের যে উপযুক্ত সময়টি সেটি আপনি পাচ্ছেন রাত্রি দশটা ছয় গতে একটা সতেরোর মধ্যে রাত্রি। এটি মকর, কুম্ভ এবং মীন লগ্নে বিবাহ কিন্তু হবে। দর্শক বন্ধু, বললাম জ্যৈষ্ঠ মাসের বিবাহের জন্য উপযুক্ত দিন ও তারিখ। দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনার একটুও কাজে লাগে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।